হাই বন্ধুরা, তো চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে দেখো নতুন একটা রেসিপি নিয়ে। তো এটা তো খুবই একটা জনপ্রিয় খাবার আমাদের বাঙালিদের, যে কোনো পুজো বা বাড়ির কোনো ঘরোয়া অনুষ্ঠানে বলো, তো আমাদের এই বাসন্তী পোলাও খেতে খুবই ভালো লাগে, তাই না? কম বেশি সবারই ভালো লাগে। তো আজকের আমি তোমাদের জন্য বাসন্তী পোলাও বানাবো খুব ঝটপট, তাও খুব কম সময়ে। আর তোমরা এইভাবে দেখে নিলে না তোমরাও খুব কম সময়ে বানাতে পারবে। তো এইভাবে তোমরা দেখে নাও কি কি লাগছে আমাদের বাসন্তী পোলাও। আর দেখতে পাচ্ছ চালটা একদমই ভিজে, ঠিক আছে? তো এখানে কোনো শুকোনোর কোনো ব্যাপার নেই, আমি জাস্ট ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট। 30 মিনিট পর আমি ছেঁকে নিয়ে সোজা নিয়ে চলে এসেছি। তো হাতে খুবই সময় কম, তার জন্য আমি ঝটপট তোমাদেরকে দেখাবো। তো চলো এখন রেসিপিটা দেখে নিই কী কী। তো নিয়ে চলে এসেছি, এই দেখো। তো একটু সামান্য একটু রং নিয়েছি, আর এখানে লাগছে আমার গোটা গরম মশলা। এখানে আছে দুটো তেজপাতাকে আমি ছিঁড়ে নিয়েছি, আর এখানে আছে তিনটে গোটা শুকনো লঙ্কা, আর এখানে আছে কাজু এবং কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আমি খুবই কম নিয়েছি, কারণ এটা আমার বাড়ির লোকেরা একদমই পছন্দ করে না। তো খাওয়ার সময় এটাকে কি করে বেছে বেছে সাইড করে দেয়, তার জন্য আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য দিয়ে দিলাম। তো তোমরা তোমাদের ভালো লাগলে তোমাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিও। তো এখানে লাগছে আমাদের নুন, নুনটা আমি ফটো সামেত নিয়েছি, দেখতে পাচ্ছ, আমি আন্দাজ মতো দিয়ে দেবো। আর এখানে লাগছে গোলাপ জল এবং কেওড়া জল, আর লাগছে সঙ্গে মিঠে আতর আর ঘি, আর লাগছে আমাদের 100 গ্রাম চিনি। তো 100 গ্রাম চিনি নিয়েছি। চিনিটাও আমাদের বাড়ি মিষ্টি খুবই কম পছন্দ করে, তাই আমি কম পরিমাণে দেব। তোমাদের যদি বেশি লাগে তো তোমরা বেশি পরিমাণেই দেবে। তো আর এখানে আছে কতটা চাল আছে তোমাদেরকে বলে দিই আমি। তো এখানে আছে 600 থেকে 650 চাল আছে, ঠিক আছে? তো তোমরা ঝটপট দেখে নাও রেসিপিটা। প্রথমে আমি এটাকে মাখিয়ে নেব। তো এখানে মাখানোর জন্য আমাকে কি কি লাগছে দেখো। তো এখানে আমি নুন দিয়ে দিলাম 1.5 চামচ, আর দিয়ে দিলাম এই রং। রংটা খুবই সামান্য দেবে, কারণ এর একটুতেই খুবই কালার হয়ে যায়। সামান্য একটু দিয়ে দিয়েছি গরম মশলা। তো দেখছো এবারকে এটা আমি কি করব, খুব ভালো মতোকে এটাকে মাখিয়ে নেব। এরকম হাত দিয়ে খুব ভালোভাবেই মাখিয়ে নেবে, তাহলে কি হবে মাখাটা ভালো হবে। আর এখানে চামচ দিলে এখানে না মাখাটা খুব সুন্দর মতো হবে না। তো এইভাবে দেখো আমি কীরকম মাখাচ্ছি দেখো। তো তোমরা এরকমভাবে মাখিয়ে নিও।
তো এখন এখানে মাখানো আমার হয়ে গেছে, আর ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো চলো ওদিকটা একবার দেখে নিই। এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের তেলটাকে খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো ওগুলো আমি রেডি করছিলাম, তার মাঝখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। শুধু শুধু দেরি করে কি হবে তাই না বলো, যত তাড়াতাড়ি করবো তত তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো তোমরাও এইভাবে করে নিলে তোমাদেরও সুবিধা হবে। তো চলো এখন ফোড়নও কী কী লাগছে তো বলেই দিলাম। এখন এগুলোকে সব দিয়ে দেবো তেলের মধ্যে। গোটা গরম মশলাটাও দিয়ে দিলাম। এগুলো একটু হালকা হাতে নাড়াচাড়া করব। এবারে এই যে কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। একটু হালকা বাদামি করে ভেজে নেব। আর এতে কোনো রকম গরম জলের কোনো ব্যাপার নেই, আগেই তো বলে দিয়েছি যে চালটাকে তোমাদের শুকোনোরও কোনো ব্যাপার নেই বা জল ঝরানোর কোনো ব্যাপার নেই। খুবই যাদের হাতে খুবই সময় কম, এইভাবে ঝটপট বানিয়ে তোমরা নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়া। এই পর্যায়ে আমি চালটাকে দিয়ে দেবো। চালটা এরকম খুব ভালো করে ভেজে নেবে, গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবে, পুরো ফুল বাড়ালেই হবে। খুব সুন্দর মতো করে চালটা এরকম ভেজে নেবে তেলের মধ্যে। সাদা তেল দিয়েছিলাম কড়াতে, ঘিটা আমি একদম শেষেই দেবো। সবাই যে বলে ভিডিওর মধ্যে যে যতটা চাল তার নাকি ডবল জল দিতে হয়, তো সেইভাবে করলে কি হয় বন্ধুরা বলুন তো? তো সেইভাবে করলে আমাদের পোলাও কখনোই ঝরঝরে হবে না, কারণ জলটাকে একদম মেপে দিতে হবে। আর মেপে বলতে খুবই সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেব।
এই যে আমি চালটাকে ভেজে নিচ্ছি না, এর ওপরে চালটা ভাজা হয়ে গেলে এর ওপরে আমি আন্দাজ মতো জল দিয়ে দেব। চাল ছাড়া একটু সামান্য, দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক চাল থাকবে তার থেকে ঠিক এক টিপ উঁচু করে জল তোমরা দিয়ে দেবে আন্দাজ মতো, তাতে তোমাদের সুবিধা হবে। আর ওইভাবে করলে কখনোই ঝরঝরে হবে না। এই যে দেখো ভালো মতো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো আজকে আমি কড়াতে বানাচ্ছি, তোমরা এরকম কড়াতে বানাবে তাহলে সুবিধাটা খুবই ভালো হবে নাড়াচাড়া করতে। এই যে ভালো মতো ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে জল দিয়ে দেবো। এই যে বলেছিলাম ঠান্ডা জল দেবো, তো দেখো এই যে আমি এখন ঠান্ডা জল দিয়ে দিলাম। দেখো তোমাদেরকে খুব ভালো মতো আমি দেখিয়ে দিচ্ছি আমি কতটা জল দিলাম। আমার কোনো মাপ নেই, আমি আমার আন্দাজ মতোকে দিয়ে দিলাম। দেখো যেহেতু জলটা গরম তাই আমি এর মধ্যে হাত ডোবাবো না। এই যে একটা চামচ নিয়ে নিলাম, এই দেখো, ঠিক আছে। তো জল আর চাল সমেত ঠিক এতটা পরিমাণে হয়েছে, এতটা হাফ পরিমাণে হয়েছে চাল। আর তার থেকে বললাম যে এক টিপ, এই যে এক টিপ মেপে দেখিয়ে দিলাম, দেখো ঠিক এক টিপ উঁচু করে জল দিতে হবে। চলো এটাকে এখন হাই ফ্লেমে আমি এটাকে 2 মিনিট ফুটিয়ে নেব, 2 মিনিট হাই ফ্লেমে ফোটাবো, তারপরে গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো ফিরে আসছি 2 মিনিট পর। ঢাকা দিয়ে দিলাম। তো ফিরে এসেছি এখন আমি 2 মিনিট পর। এই যে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিলাম আর ঢাকাটা খুলে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখো তো দেখো এই যে দেখছো জল মোটামুটি টেনে নিয়েছে। এবার এর মধ্যে একে একে আমি সব কিছু দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম চিনি, চিনিটাকে সব জায়গায় ছড়িয়ে দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দেব একটু গোলাপ জল।
সামান্য একটু কেওড়ার জল, একটু হালকা হাতে নেড়ে দেবে। এই যে আবার আমি এরকমভাবে গ্যাস কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো 1.5 থেকে 2 মিনিট, তারপর ফিরে আসছি। এই যে ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট আমার হয়ে গেছে। এই যে দেখো কীরকম হয়েছে, দেখো এই যে। তো এটাকে এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করার আগে এর মধ্যে আমি দিয়ে দেবো মিটে আতর। দিয়ে দেবো আমি 2 থেকে 3 ফোঁটা মিটে আতর। মিটে আতর আমার দেওয়া হয়ে গেছে। খুব ভালো মতো নেড়ে চেড়ে গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো। চলো এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, তারপর দেখবে এর সব কিছু, এর যেটুকু গায়ে স্যাঁতস্যাঁতে ভাব আছে সবই চলে যাবে। এর মধ্যে আমি ঘিটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঘিটাকে এর মধ্যে ছড়িয়ে দেব। তো এইভাবে খুব সুন্দর মতো আবারও নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকা দিয়ে দেব। তো এই যে এখন তোমাদের আমি পোলাওটা দেখিয়ে দিই। দেখো পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখছো একদম ঝুরঝুরে পোলাও। তোমরাও খুব সহজে বাড়িতে এরকমভাবে বানিয়ে নিতে পারবে, অত কিছু ঝামেলা ছাড়াই। দেখো একদম হাত দিয়েই দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখছো কেমন ঝরঝরে পোলাও হয়েছে। তো চলো এখন এটাকে নামিয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখন আমি পুরো একদম খাওয়ার জন্য রেডি। আর কত সুন্দর হয়েছে দেখো। তো ডিম কষার সঙ্গে যাচ্ছে এই পোলাওটা, আজকের পোলাওটা। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যদি এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাও আমার চ্যানেলে, তো আমার চ্যানেলটিকে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো।